পয়লা জুলাই থেকে পাল্টে যাচ্ছে বেশ কিছু নিয়ম। জুলাই মাসের এক তারিখ থেকেই আসতে চলেছে বেশ কিছু নিয়ম বা আপডেট। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের বিশেষ করে কিছু আপডেট রয়েছে। এছাড়াও মোবাইলের রিচার্জের দাম বাড়তে চলেছে, কতটা বাড়বে সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। অর্থাৎ আগে কি দাম ছিল, এখন বেড়ে কতটা দাম হয়েছে, কতটা এক্সট্রা টাকা আপনাদের দিতে হবে, সমস্ত কিছু জানাবো। তার সাথেই আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেটা হচ্ছে ফৌজদারি যে আইন, সেখানে কিছু পরিবর্তন এসেছে। তিনটি আইনে নতুন পরিবর্তন এসেছে, কি কি পরিবর্তন হয়েছে সেগুলোও আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, ভিডিওতে আপনাদের আমি সমস্ত কিছু বুঝিয়ে দেব। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের জানাবো যে আপনাদের যে মেন জিনিস, এখন আপনারা খেতে ভুলে যাবেন কিন্তু মোবাইলের রিচার্জটা করতে ভুলবেন না। তো এই মোবাইলের রিচার্জের দাম কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, এই মোবাইলের রিচার্জের দাম অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে মোবাইলের রিচার্জের দাম কত টাকা বাড়ানো হয়েছে। প্রথমেই আমরা জিওরটা দেখে নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে জিওর যে নতুন রিচার্জ প্ল্যান আসতে চলেছে সেই রিচার্জের পুরোটা পিডিএফ এ দেওয়া রয়েছে লিস্ট আকারে। এখানে বেশ কিছু পপুলার যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, বাকিটা আপনারা ভিডিওটা একটু থামিয়ে তারপরে চেক করে নিতে পারেন। তো সবার যে পপুলার সেটা হচ্ছে দুশো উনচল্লিশ টাকায় দেড় জিবি প্রতিদিন আঠাশ দিনের যে প্ল্যানটা, সেটা দুশো উনচল্লিশ টাকা থেকে বেড়ে হয়ে গেছে দুশো নিরানব্বই টাকা। ঠিকই শুনছেন, প্রায় ষাট টাকা বেড়ে গেছে। এরপরে আরও যে পপুলার প্ল্যান রয়েছে দু মাসের চারশো উনআশি টাকা, সেটা চারশো উনআশি টাকা থেকে বেড়ে হয়ে গেছে পাঁচশো উনআশি টাকা, একশো টাকা বেড়েছে। এরপরে ছশো ছেষট্টি এবং সাতশো উনিশ, ছশো ছেষট্টিটা হয়ে গেছে সাতশো নিরানব্বই টাকা এবং সাতশো উনিশেরটা হয়ে গেছে আটশো উনষাট টাকা। এছাড়াও যে পনেরো টাকা পঁচিশ টাকা করে এক্সট্রা রিচার্জগুলো করেন সেগুলো পনেরো টাকারটা হয়ে গেছে এক জিবিরটা উনিশ টাকা, পঁচিশ টাকারটা উনত্রিশ টাকা। এভাবে কিন্তু দাম বেড়েছে। বাকি যে রিচার্জ আপনারা করে থাকেন বা করবেন বলে ভাবছেন সেগুলো যে দাম বেড়েছে বা বাড়তে চলেছে সেগুলোর যে লিস্ট আকারে সেগুলো আপনারা স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন, ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারেন। এরপরেই এয়ারটেলের আমরা দেখে নেব। এয়ারটেলের একশো উনআশি টাকা রিচার্জটা একশো নিরানব্বই টাকা হয়ে গেছে, দুশো পঁয়ষট্টি টাকারটা দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে এবং তিনশো নিরানব্বইটা চারশো উনপঞ্চাশ হয়ে গেছে। এছাড়াও সাতশো উনিশেরটা আটশো উনষাট হয়ে গেছে। এছাড়া বাকি যে প্ল্যানগুলো রয়েছে যেগুলো আপনারা যদি কোনো রিচার্জ করতে চান তাহলে সেই প্ল্যানের যে লিস্টটা সেটা আমি এই ভিডিওর এক ধারে দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারেন যে কত টাকা বেড়েছে, কত টাকা নতুন প্ল্যান হয়েছে। তো চলুন এরপরে যে আপডেট আমাদের কাছে রয়েছে যে ফৌজদারি আইন পাল্টে গেছে সেটা নিয়ে কথা বলি, তারপরে আমরা কথা বলবো সবার শেষে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। তো চলুন দেখে নেওয়া যাক যে ফৌজদারি যে নতুন আইন হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন লেখা আছে এখানে, নয়া আইনে আঠেরো বছরের কম বয়সী মহিলাকে ধর্ষণের সাজা হিসেবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া গণধর্ষণের ক্ষেত্রে কুড়ি বছর থেকে আজীবন জেলের সাজার কথা বলা হয়েছে। এমনকি মহিলাদের হাড় বা মোবাইল ছিনতাইয়ের মতো ঘটনা বিচারের জন্য রয়েছে নয়া আইন। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিত মহিলার বয়ান তারই বাড়িতে একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে নথিবদ্ধ করার কথাও জানাচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। বিয়ে বা চাকরির প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য দশ বছরের সাজার কথা বলা হয়েছে এতে। এছাড়াও সন্ত্রাসবাদ এবং রাষ্ট্রদ্রোহের মতো অপরাধের ক্ষেত্রেও আরও কঠোর সাজার কথা উল্লেখ আছে নতুন আইনে। তো নতুন যে আইন আনা হয়েছে সেই আইনের মধ্যে আপনারা দেখতে পেলেন যে কি কি নতুন পরিবর্তন এসেছে। এরপরেই সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আপনারা অপেক্ষা করে আছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক যে কি আপডেট এসেছে এবং আপনাদের প্রমাণ সহ দেখাবো। দেখুন এখানে বলা রয়েছে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই ফের এই প্রকল্পে নতুন করে আবেদন জানানো যাবে। যে সব মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন এই প্রকল্পে। কিভাবে করবেন আবেদন, কি কি নথিপত্র লাগবে, সব তথ্য দেওয়া রইল এই প্রতিবেদনে। এই প্রতিবেদনটা নেওয়া হয়েছে ডেলি হান্টের কলকাতা সারাদিন থেকে। তো এইখান থেকে আপনারা দেখতে পেলেন যে জুলাই মাসের প্রথম থেকেই লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন কিন্তু শুরু হয়ে যাবে দুয়ারে সরকার ক্যাম্পে। এখানে বলা বাহুল্য যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, জয় জোহর সমস্ত প্রকল্পের কিন্তু আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। লক্ষ্মীর ভাণ্ডার একটা আকর্ষণ বলা যেতে পারে। এরপরে যে আসল নিউজ আপনারা অপেক্ষা করছেন বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতার যে আপডেট রয়েছে আপনাদেরকে সেটা দেবো। আপনাদেরকে কয়েকদিন আগেই জানিয়েছি যে বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতাতে পঞ্চাশ হাজার নতুন, বিধবা ভাতা নয় সরি, বার্ধক্য ভাতাতে বিশেষ করে পঞ্চাশ হাজার নতুন ফর্ম স্যাংশন করা হবে এবং তাদেরকে নতুনভাবে টাকা দেওয়া হবে। তো এই খবরের যে সাথেই আপনাদের জানিয়েছিলাম যে এই যে পঞ্চাশ হাজার জনকে টাকা দেওয়ার কথা, তাতে কিন্তু কাজ শুরু হয়ে গেছে অলরেডি এবং জুলাই মাসে তার কাজ আরও দ্রুত গতিতে হতে চলেছে। তো তাই আপনাদের যে পঞ্চাশ হাজার নতুন স্যাংশন করা হবে, নতুন যারা পঞ্চাশ হাজার বার্ধক্য ভাতা পাবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি পেতে চলেছে, তাদের নাম লিস্টে ওঠানো শুরু হয়ে যাবে জুলাই মাস থেকে। এছাড়াও বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা দুটো নিয়ে যদি কথা বলি, তাহলে যারা আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম তবুও এই ভিডিওতে বলে রাখছি, যারা আপনারা সংশোধন করেছিলেন কিছু, বার্ধক্য ভাতা পেতে পেতে বন্ধ হয়ে গেছে, বা আপনাদের কোনো সমস্যা এসেছিল টাকা পাচ্ছিলেন না, তো সেক্ষেত্রে সেইগুলো যদি আপনারা আবেদন করে থাকেন ঠিক করার জন্য, তাহলে সেগুলো কিন্তু এই জুলাই মাসের পয়লা থেকেই চালু হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টে টাকা শুরু ঢোকা শুরু হয়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। এছাড়া এখানে বলে রাখা দরকার যে আপনাদের যে সমস্ত এতক্ষণ ধরে ভিডিওতে কথা বললাম সবই কিন্তু পয়লা জুলাই থেকে হতে চলেছে। শুধুমাত্র আপনাদের মোবাইলে যে রিচার্জের প্ল্যানটা পাল্টাচ্ছে, টাকা যে বাড়তে চলেছে, সেটা পয়লা জুলাই থেকে হবে না, সেটা হতে চলেছে তেসরা জুলাই থেকে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওর সারমর্মে আসা যাক। আজকের ভিডিও থেকে আমরা জানলাম যে ফৌজদারি আইন নতুন তিনটে আনা হয়েছে, কি কি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের দুয়ারে সরকারের নতুনভাবে আবেদন করা যাবে, পয়লা জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে। আর বার্ধক্য ভাতা নিয়ে আরও যে আপডেটগুলো দিলাম যে নতুনদের পঞ্চাশ হাজার আরও ছাড়া হবে, তার দ্রুতগতিতে কাজ করা হচ্ছে। এছাড়া রিচার্জের যে প্ল্যানগুলো আপনারা রিচার্জ করেন এখন, সেটা তিন তারিখ থেকে, জুলাই মাসের তিন তারিখ থেকে আরও টাকা বাড়তে চলেছে, আপনাদের এক্সট্রা টাকা খরচ করতে হবে রিচার্জের জন্য। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। পয়লা জুলাই থেকে এবং তেসরা জুলাই থেকে যেসব নিয়ম পাল্টে যাচ্ছে সেগুলো আপনারা জানতে পেরেছেন। খুবই ইম্পর্টেন্ট এই জুলাই মাস, কারণ অনেক নিয়ম পাল্টাচ্ছে। এর আগেও আপনাদের ভিডিওতে জানিয়েছিলাম যে জুলাই মাসে আর কি কি নিয়ম পাল্টাচ্ছে, সেটারই আপনারা বলতে পারেন এটা সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দেখতে পারেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।